বর্তমান বিশ্ব ফুটবলে অন্যতম সেরা তারকাদের একজন নেইমার জুনিয়র। শীর্ষ তিনে ক্যারিয়ারের শুরু থেকেই নামটা তুলেছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তবে লম্বা সময় ইনজুরির কারণে নেইমার জুনিয়রকে তার ক্যারিয়ার জুড়ে থাকতে হয়েছে মাঠের বাহিরে। তাতে অবশ্যই তার ভক্ত আর ফলোয়ারের সংখ্যায় ভাটা পড়েনি। ফুটবল স্কিল আর দারুণ ক্রীড়া ব্যক্তিত্বের জন্য বিশ্বব্যাপী নেইমার জুনিয়রের আছে কোটি ভক্ত। ব্রাজিলিয়ান ফুটবলার হওয়ায় নেইমার জুনিয়রের অসংখ্য ভক্ত রয়েছে বাংলাদেশেও। এবার নেইমারকে সামনাসামনি দেখার সুযোগ পাবে বাংলাদেশের মানুষ। আগামী বছরের শুরুতে বাংলাদেশ সফরে আসতে পারেন নেইমার জুনিয়র। দেশের বেসরকারি এক টিভি চ্যানেলকে এমনটাই জানিয়েছেন নেইমারের বন্ধু রবিন মিয়া। এই প্রসঙ্গে রবিন মিয়া বলেন, নেইমারের আসার ব্যাপারে একটা প্রতিষ্ঠানের সঙ্গে মৌখিক ও লিখিত কথা হয়েছে। আশা করি আগামী বছরের 2025 এর শুরুর দিকে বাংলাদেশে আনতে পারবো। আমি চাইব নেইমারের এই সফরটা যেন পুরোপুরি দেশের মানুষের আবেগের সঙ্গে মিশে যেতে পারে। আমরা চ্যারিটি আয়োজন করব। 16 কোটি মানুষকে আর নেইমারের সঙ্গে দেখা করানো সম্ভব না। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করব। এর আগের বছর কিংবদন্তি রোনালদিনিও এসেছিলেন বাংলাদেশে। আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজও এসেছিল বাংলাদেশ সফরে। তবে এই দুইজনকে কাছ থেকে দেখতে পারেনি ভক্তরা, যা নিয়ে সমালোচনা কম হয়নি।